হ্যালো বন্ধুরা, চলে এসেছি। দেখুন কুমড়ো ডাটার একটা রেসিপি করে নিয়ে চলে এসেছি আজকে। চলুন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করি। দেখুন আপনাদেরকে নিয়ে চলে এসেছি। বাড়িতে একটা কুমড়ো গাছ উঠেছিল, খুব ভালোভাবেই গাছটা কিন্তু উঠেছিল। এর গোড়ায় আমি কোনো সার ইউজ করিনি, একদম সাচ্চা মানে সারবিহীন কুমড়ো ডাটা আজকে বাড়ি থেকে তুলে রান্না করলাম। এটাকে আমি এবার কেটে নিচ্ছি। চলুন কেটে নিয়ে আমি চলে এসেছি, ঘরে নিয়ে আসছি। অনেক দিন পর আমি আপনাদের সাথে ফেস দেখিয়ে ভিডিও করার চেষ্টা করেছি। কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। দেখুন এখানে বেশ মোটা মোটা তিনটে কুমড়ো ডাটা নিয়ে হাজির হয়েছি, একদম লম্বা লম্বা কিন্তু। এরকম দুটা ডাটাই বাজারে কিনতে গেলে 50 টাকা নিয়ে নেয়। এদিকে ভাতও হয়ে গেছে অনেকটা, দেখতে পাচ্ছেন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এদিকে তিনটা কুমড়ো ফুল ফুটেছে, সেগুলো নিয়ে চলে এসেছি। এবার দেখুন কুমড়ো ডাটাগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে আমি এখন কেটে নেব। একা হাতে আমাকে সব কিছু করতে হয়, তাই ফেস দেখিয়ে ভিডিও করা আমার দ্বারা বেশি একটা সম্ভব হয় না, তাও ইচ্ছে হলো তাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে দুটো আলু আর কিছু রসুন নিয়ে নিয়েছি। ফুলগুলো এক সাইডে রেখে দিচ্ছি, এগুলোকে আমি ফ্রিজে রেখে দেব। যখন আবার পরের দিন ফুটবে তখন একসাথে 7-8টা হলে তারপরে একসাথে বড়া করে নেব। প্রথমে কুমড়ো ডাটাগুলোকে একটু ছোট করে কেটে নিচ্ছি, তারপর যেভাবে কাটার সেভাবে কেটে নেব। সবগুলো ডাটা ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এবার এগুলো থেকে আমি ছোট ছোট টুকরো বের করে নিচ্ছি। পাতাগুলো রেখে দেব, একদম কচি পাতাগুলো, বালি টালি কিচ্ছু নেই। এগুলোকে পরে শাক রান্না করে নেব। আমি শাক সবজি খেতে খুব পছন্দ করি, সেজন্য এগুলো ফেলবো না। দেখুন এভাবে আমি সবগুলো ডাটা কেটে নেব ডুমো ডুমো করে। আপনারা চাইলে একটু লম্বা করতে পারেন, আবার একটু ছোট করেও কেটে নিতে পারেন। এরকম বাড়িতে ওঠা গাছের সুস্বাদু তাজা ডাটা দিয়ে আপনি যদি তরকারি রান্না করেন, সে নিরামিষই হোক বা মাছ দিয়ে, এর স্বাদ হবে অতুলনীয় আর পুষ্টিগুণ তো বলার অপেক্ষাই রাখে না। সবগুলো কাটা হয়ে গেছে, এগুলোর মধ্যে জল দিয়ে কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রাখলাম। দেখুন পাতাগুলো নিয়ে নিয়েছি, এই পাতাগুলো আমি পলিথিন কাগজে মুড়ে রেখে দেবো ফ্রিজে। এবার আলুগুলো কেটে নিচ্ছি। সব কিছু কাটা হয়ে গেলে চলে এসেছি। দেখুন ডাটাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, সাথে কিছু রসুন নিয়ে নিয়েছি। এবার ওভেনের কাছে চলে এসেছি, আগে থেকে তেল দেওয়া আছে। আমি এখানে কাঁকরোল ভাজি করেছিলাম, সেই তেলটার মধ্যে এবার আলুগুলো ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে দিলাম। আলুটা আগে থেকে একটু ভাপিয়ে জল ফেলে দিয়েছিলাম। এবার হাই ফ্লেমে আলুগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে যে তেলটা রয়েছে তার মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করলাম। এবার এর মধ্যে আমি রান্না করব যে মাছ দিয়ে, সেই মাছটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কাতলা মাছ, মাছগুলো নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এগুলোকে এবার একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছগুলো আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন, প্রায় 7-8 মিনিট আমি এভাবে রেখে দিয়েছিলাম। এক পিঠ ভালোভাবে হয়ে গেলে তারপর উল্টে পাল্টে দিচ্ছি। খুব সাবধানে আমি মাছগুলো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এক পিঠ অলরেডি হয়ে গেছে। এবার অপর পিঠটা ভালোভাবে হয়ে গেলেই আমি মাছ ভাজাগুলো নামিয়ে নেব। মাছ ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার তরকারিটা রান্না করার পালা। চলুন পাশে থাকুন, কিভাবে রান্না করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আরও কিছুটা তেল দিলাম কড়াইতে। এবার ফোড়ন দেব। দিলাম একটা তেজপাতা আর দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার সাথে সাথেই এবার আমি রসুনটা দিয়ে দিলাম। আস্ত গোটা গোটা রেখেছি, থেতো করিনি। এখানে 4টে রসুন আছে ছোট ছোট সাইজের, ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার এগুলোকে লাল লাল করে সুগন্ধ বের হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এরপর উপর থেকে কুমড়ো ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। কুমড়ো ডাঁটার সাথে দেখুন আমি কিছুটা ডগার কচি পাতাগুলো দিয়ে দিয়েছি। এতে কিন্তু তরকারিটা খেতে বেশ সুস্বাদু হয়, বেশ একটা আঁটোসাঁটো ব্যাপার হয়, খেতেও ভালো লাগে। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ডাঁটাগুলোকে নুন ও হলুদের সাথে মিশিয়ে নেব। এরপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ আমি এই সবজিগুলোকে রান্না করে নেব। দেখুন, ঢাকা দেওয়াতেই সব সবজি একবারে মজে কতটুকু হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এবার এর মধ্যে আবারও বাকি কিছু মশলা দিব। দিচ্ছি এখানে ধনে জিরে মৌরি গুঁড়ো, সাথে দিলাম আমি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সামান্য একটুই ব্যবহার করছি। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিলাম। এতে করে আর ঝোল দেওয়ার পর আমি আর কিছুই অ্যাড করব না, একেবারে ঝোল সহকারে সব মশলা দিয়ে দিলাম। আপনারা যার যার পছন্দ মতো ঝালটা ব্যবহার করবেন। আমাদের পরিবারে ঝাল খুব কম খাওয়া হয়, সেজন্য সামান্য একটু ঝাল ব্যবহার করা হয়। সবজিটা মোটামুটি মশলার সাথে কষে গিয়েছে। এবার ঝোল অ্যাড করলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে ঝোলটা যার যার পছন্দ মতো অবশ্যই ব্যবহার করবেন। আমি এখানে এই পরিমাণেই ঝোল দিলাম, আরও সামান্য একটু দেব, দিয়ে দিলাম। এবার এর মধ্যে মাছগুলো অ্যাড করব। সবগুলো মাছ উপর থেকে এভাবে বসিয়ে দেব। আপনারা অবশ্যই এইভাবে একবার কুমড়োর ডাঁটা রান্না করে খেয়ে দেখবেন। রসুন দিয়ে, যারা অবশ্যই রসুন খান না তাদের ক্ষেত্রে আলাদা, তারা অবশ্যই শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে বা মেথি দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার আমি বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব, রান্নাটা ফুটবে।
মিনিট 7 পর চলে এসেছি। একদম লো ফ্লেমে ফুটতে দিয়েছিলাম, চলে এসেছি। তেজপাতাটা ফেলে দিলাম। এবার ভালোভাবে দেখুন ফুটে গেছে। আমি কিন্তু এবার তরকারিটা নামিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ রেখে স্ট্যান্ডিং টাইমে থাকার পর দেখুন আবারও চলে এসেছি। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমার এই আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার অন্যান্য দিনের ভিডিও তুলনায় আজকেরটা যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে যতটা সম্ভব ফেস দেখিয়ে ভিডিও করার, নতুবা আমি যেরকমভাবে করি সেরকমভাবেই করব। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখুন কতটা সুস্বাদু লোভনীয় হয়েছে ঘরোয়া সিম্পল এই রেসিপি। বাড়ির টাটকা সবজি দিয়ে তৈরি এই রান্নার সাথে সাথে আজকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সকলে ভালো থাকবেন।